একঘেয়ে যখন মাছের রান্না ভালো না লাগবে, ঠিক এইভাবে নামমাত্র তেল ও মশলা দিয়ে রান্না করে দেখবেন, তৃপ্তি সহকারে খাবেন। নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাঁটি কচু ও রুই মাছ দিয়ে ওপার বাংলার একটা রেসিপি। এই রেসিপিটি আমাকে রিকোয়েস্ট করেছিলেন মাধব চন্দ্র পাল দাদা। ধন্যবাদ দাদা আপনাকে আমার সাথে থাকার জন্য। তিনি লিখেছেন, পুঁই শাক মসুর ডাল দিয়ে রেসিপি আমার প্রিয় সবজি, উপস্থাপনার স্বাদ সুন্দর, এরপর মাছ দিয়ে কচু সবজি করো। আমি আমার মতো, মানে আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তাই কড়াটা আমি গ্যাসের উপর বসিয়ে দিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে গরম করে একটুখানি লবণ দিয়ে দিলাম, এতে তেলটাও গায়ে ছিটবে না আর মাছটাও ভেঙে যাবে না। আমি ভালো করে তেলটা একটু নাড়িয়ে দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই রুই মাছগুলো নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আমি 4 পিস মাছ একসাথেই ভেজে নেব। আমরা একটু কড়া কড়া ভাজা পছন্দ করি, তাই একটু কড়াভাবেই আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আপনারা একটু হালকা করেও ভেজে নিতে পারেন। তো দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি সমস্ত মাছ তুলে নিয়েছি। আমি এটা গাটি কচু দিয়ে বানাবো। দেখুন কচুগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছালটা ছাড়িয়ে আমি দুই ভাগে ভাগ করে একটু ভাপিয়ে নেবো। ভাপিয়ে নেওয়ার সময় আমি সামান্য পরিমাণে লবণ আর একটুখানি লেবুর রস দিয়েছিলাম যাতে গলায় না লাগে। আর একটুখানি লেবু বা ভিনিগার দিয়ে যদি আপনারা সেদ্ধ করেন তাহলে দেখবেন যাদের গলায় ধরে বা কুটকুট করে একেবারেই করবে না। তো আমি সমস্ত কচু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু লাল করে আমি ভেজে নেব। আর মাছ ভাজার পর যে তেলটা ছিল তার মধ্যেই কিন্তু বেঁচে থাকা তেলটার মধ্যে আমি এই কচুটাকে দিয়ে দিলাম। আমি নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। কচুটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর আমি শুকনো মশলা অ্যাড করব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চামচ এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি উষ্ণ জল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি যাতে কচুটা একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মিনিট 7 রেখে দিয়েছিলাম। তো মিনিট 7 পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও কিন্তু অনেকটাই কমে এসছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কচুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এইটা একটা বোলের মধ্যে তুলে রাখবো। তো আমি ঝোলটাকে একটা বোলের মধ্যে তুলে রাখছি। আমি কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই কড়ার মধ্যে 1 চামচ আরও সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, একটুখানি জোয়ান অবশ্যই দেবেন, গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর আসে। দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আমি ফোড়নগুলোকে একটু ভালো করে ভেজে নেব, গন্ধ আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নিয়ে আমি এবার ঝোলটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সমস্ত ঝোলটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে। এখানে আমি অ্যাড করছি মাছগুলো। আমি সব কটা মাছ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। অবশ্যই কিন্তু এটা দেবেন, তাহলে কিন্তু গন্ধটা ভালো হয় আর খেতেও কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর হয়। আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিনিট খানেক ফুটিয়ে নেবো, যাতে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায়। আমি এটাকে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা আমি পরিবেশন করেছিলাম গরম ভাতের সাথে। ভীষণই সুন্দর খেতে লাগে বন্ধুরা, অবশ্যই একবার বানাবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক ধন্যবাদ।